ورحمة الله وبركاته.
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد جاءكم من الله نور وكتاب مبين. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. উপস্থিত ঐতিহ্যবাহী হর্ষি শাহী জামে মসজিদে পবিত্র জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আগত সর্বস্তরের অত্যন্ত শ্রদ্ধাভাজন সম্মানিত মুসল্লিবৃন্দ, আল্লাহ রব্বুল ইজ্জতের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া। রব্বুল ইজ্জত মেহরবানি করে আমাদেরকে তারই ঘরের মেহমান বানিয়ে কোরআন হাদিসের কিছু আলোচনা বলা ও শোনার তৌফিক দান করেছেন। আল্লাহর শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবনের আলোচনা শুনছিলাম, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবনের আলোচনা হয়, সেই মজলিসের উপরে আল্লাহর রহমত এবং বরকত নাজিল হইতে থাকে। তো এমন একটা গুরুত্বপূর্ণ মজলিসে আমরা আল্লাহর ঘরে সমবেত হতে পেরেছি, এজন্য আল্লাহর শুকরিয়া মুখে মুখে আদায় করেছি, কাজে কর্মেও আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। সেটি হলো নবীর তরিকায় জীবন গড়ার সংকল্প করতে হবে। আমরা আগে জেনেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবনীর আলোচনা শুনলে পাঁচটি লাভ রয়েছে। এক নম্বরে, যতক্ষণ আলোচনা শ্রবণ করা হবে ততক্ষণ পর্যন্ত রহমত এবং বরকত নাজিল হইতে থাকবে। দুই নম্বরে, ঈমান মজবুত হবে। তিন নম্বরে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা বৃদ্ধি পাবে। চার নম্বরে, নবীর তরিকায় চলা সহজ হবে। পাঁচ নম্বরে, কোনো অমুসলিমও যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবনীর আলোচনা শোনে, তাহলে তার জন্য সঠিক ধর্ম চয়ন করা, সঠিক ধর্ম বেছে নেওয়া সহজ হবে। সম্মানিত উপস্থিতি, তাই আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক জীবনী এর আলোচনা অত্যন্ত মনোযোগ দিয়ে শুনব। আমরা গত জুমাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত পবিত্র বংশ সম্পর্কে আলোচনা শুনছিলাম। নবীজির বংশকে কুরাইশ বংশের বনু হাশেম গোত্র বলা হয়। এই হাশেম সম্পর্কে আমরা আলোচনা শুনেছি, তিনি কেমন ছিলেন। এরপরে আব্দুল মুত্তালিব সম্পর্কে আমরা আলোচনা শুনেছি, তিনি কেমন ছিলেন। গত জুমাতে আমরা আলোচনা শুনছিলাম আব্দুল মুত্তালিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত বাবা আব্দুল্লাহকে বিবাহ করানোর উদ্দেশ্যে মদিনাতে নিয়ে যাচ্ছিলেন। পথিমধ্যে একজন ইহুদি রমণী, যিনি তৎকালীন সময়ে শ্রেষ্ঠ সুন্দরী ছিলেন এবং অনেক জ্ঞানের অধিকারী ছিলেন, অনেক ধন সম্পদেরও অধিকারী ছিলেন। এই ইহুদি রমণী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রস্তাব করেছিল যে আপনি আমাকে গ্রহণ করেন, আমি আপনাকে 100 উট উপহার দিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত বাবা অত্যন্ত সচ্চরিত্রবান ব্যক্তি ছিলেন, যার ফলে তিনি সেই প্রস্তাবকে ফিরিয়ে দিয়েছিলেন। তিনি বলেছিলেন, আম্মাল হারামু ফাল মামাতু দুনাহু ওয়াল হিল্লু লা হিল্লা ফাআস্তাবিনুহু ফাকাইফা বিল আমরিল্লাযী তাবগীনাহু ইয়াহমিল কারীমু ইরযাহু ওয়া দীনাহু। যার অর্থ হলো, হারাম কাজে লিপ্ত হওয়ার চেয়ে মৃত্যু আমার কাছে বেশি প্রিয়, আর ওই হালালকে আমি কোনো হালাল মনে করি না যেটা আমি মানুষের কাছে ব্যক্ত করতে না পারবো। অতএব তুমি আমাকে যে কাজের দিকে আহ্বান করছো সেটা আমার পক্ষে সম্পাদন করা কখনোই সম্ভব নয়, কারণ ভদ্র ব্যক্তি তার ইজ্জত, সম্মান এবং তার ধর্মের হেফাজত করে। সম্মানিত উপস্থিতি, আমরা শুনেছিলাম এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে যে হযরত আমিনার সাথে তার বিবাহ সম্পন্ন করে ফিরে আসার পথে ওই মহিলার সাথে আবারও নবীজির দেখা হয়। ওই মহিলা তখন হযরত আব্দুল্লাহকে, নবীজির সম্মানিত বাবাকে জিজ্ঞাসা করেন, আপনি কোথায় গিয়েছিলেন? বললেন, আমি মদিনাতে গিয়েছিলাম বিবাহ করার উদ্দেশ্যে, সেখানে আমেনা নামক একজন সম্ভ্রান্ত মহিলাকে আমি বিবাহ করেছি। তখন ওই ফাতেমা বিনতে মুর বলল, দেখুন, আমি কোনো নষ্ট বা দুশ্চরিত্র মেয়ে নই, আমি ভদ্র ভালো মেয়ে। আমার কাছে ইহুদিদের সর্বোচ্চ যে জ্ঞান সেটা আমার কাছে আছে। আমি খ্রিস্ট ধর্ম সম্পর্কেও জ্ঞান রাখি। আমি আপনার কপালে নবুয়তের নূর দেখেছিলাম, আমি চেয়েছিলাম যে সেটা আমার ভিতরে আসুক, তাই আপনাকে আমাকে বিবাহ করার প্রস্তাব দিয়েছিলাম। সম্মানিত উপস্থিতি, ওই মহিলা তখন বললেন, কিন্তু আমার ভাগ্যে সেটা নয়, নাই, যার ভাগ্যে ছিল তিনি সেটা পেয়েছেন। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত বাবা হযরত আব্দুল্লাহ মক্কায় ফিরে আসার কিছুদিন পরে তিনি ব্যবসায়ের উদ্দেশ্যে সিরিয়াতে যান। সিরিয়া থেকে ফেরার পথে তিনি অসুস্থ হয়ে গেলে মদিনাতে রয়ে যান এবং সেখানেই তিনি ইন্তেকাল করেন। কাফেলা বাড়িতে এসে যখন আব্দুল মুত্তালিবকে বলল, আপনার ছেলে আব্দুল্লাহ অসুস্থ হয়ে যাওয়ার কারণে মদিনাতে রয়ে গেছে, সঙ্গে সঙ্গে আব্দুল মুত্তালিব তার বড় ছেলে হারিস, পূর্বে আমরা যার আলোচনা শুনেছি, যিনি জমজম কূপ খননের কাজে আব্দুল মুত্তালিবকে সহযোগিতা করেছিলেন, হারিসকে আব্দুল মুত্তালিব পাঠালেন। হারিস মদিনাতে যেয়ে শুনতে পেলেন যে কিছুদিন অসুস্থ থাকার পরে নবীজির সম্মানিত বাবা হযরত আব্দুল্লাহ সেখানে ইন্তেকাল করেছেন। সম্মানিত উপস্থিতি, ইন্তেকালের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত বাবার বয়স কত ছিল এ বিষয়ে ঐতিহাসিকগণ বিভিন্ন মত দিয়েছেন। কেউ বলেছেন 30 বছর, কেউ বলেছেন 28 বছর, কেউ বলেছেন 25 বছর, কেউ বলেছেন 18 বছর। আল্লামা ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহি আলাই 18 বছরের মতটিকে বেশি প্রাধান্য দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত বাবা যখন ইন্তেকাল করেছেন, তখনও বিশুদ্ধ মত অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করেননি, তিনি মায়ের গর্ভে ছিলেন।
মায়ের গর্ভে থাকাকালীন সময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ জন্মের মাত্র 50 থেকে 55 দিন পূর্বে এমন একটি ঐতিহাসিক ঘটনা ঘটেছে যেটা সারা বিশ্বের জন্য তৎকালীন সময়ে নজির ছিল, কিয়ামতের আগ পর্যন্ত এটা বিশ্বাসীদের জন্য একটা নজির হয়ে থাকবে। যদি কোনো বড় ব্যক্তি কোথাও গমন করেন তাহলে বহু আগেই সেই জায়গার নিরাপত্তার ব্যবস্থা করা হয়। কোনো জায়গাতে যদি কোনো দেশের প্রেসিডেন্ট আসেন তাহলে ওই জায়গাতে আগেই সেনাবাহিনী চলে আসে, সমস্ত নিরাপত্তা সব কিছু ঠিকঠাক করে তারপরে প্রেসিডেন্ট আসার দিন তিনি আগমন করেন। তেমনি সাইয়্যিদুল কাওনাইন তথা দুনিয়া ও আখিরাতের বাদশাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসবেন। আল্লাহ তাআলা এজন্য একটা অলৌকিক ঘটনা ঘটিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনী বার্তা বিশ্ববাসীকে দিলেন। এই ঘটনাটি ঘটেছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মাত্র 50 থেকে 50 দিন পূর্বে। সেটা মানুষ সচক্ষে দেখেছিল, যে প্রসঙ্গে একটি সূরা রয়েছে। এই সূরাটাকে সূরায়ে ফিল বলা হয়। আমি আপনাদেরকে খুবই সংক্ষেপে এই সূরার অনুবাদটুকু শোনাবো, এ সংক্রান্ত ঘটনাটি খুব সংক্ষেপে বলবো, আপনাদের বুঝতে সহজ হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমন উপলক্ষে আল্লাহ তাআলা বিশ্ববাসীকে কেমন বার্তা দিয়েছিলেন। সম্মানিত উপস্থিতি, যখন এই কাবা ঘর, পবিত্র কাবা ঘরের প্রতিদিন হাজার হাজার মানুষ তওয়াফ করে, প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে আসে, তো এটা দেখে ইয়ামানের সানআ এর অধিপতি, তার নাম ছিল আবরাহা, যে নাজ্জাসী বাদশার পক্ষ থেকে ইয়ামেনে দায়িত্বপ্রাপ্ত ছিল। এই আবরাহা চিন্তা করলো, কাবা শরীফে এত লোক যায় প্রতিদিন, আমি এর চেয়ে জাঁকজমকপূর্ণ একটা নকল কাবা তৈরি করব। যাতে মানুষ ওই কাবা শরীফে না যাইয়া এই নকল কাবা যেটা বেশি জাঁকজমকপূর্ণ থাকবে এখানে আসে। তো সে অনুযায়ী আবরাহা ইয়ামানের সানাআতে একটা নকল কাবা তৈরি করে, যেটা খ্রিস্টানদের গির্জা।
কিন্তু সেখানে কেউ যায় না। কাবা ঘরে কি মানুষ এই রূপ সৌন্দর্য দেখার জন্য যায়? একটু কথা বলবেন, কাবা ঘরে কিসে যায়? আল্লাহর ঘর, তাই মনের টানে যায়। এটা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না যে কাবা ঘরের টান কেমন, কেমন আকর্ষণ, এটা বলে বোঝানোর বিষয় নয়। উর্দুতে বলে, ये समझने की बात है, समझाने की बात नहीं है। আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইকে বলা হয়েছিল, তিনি বলেছিলেন, নাবালেককে যেমন বালেক বোঝানো যায় না, নাবালেক একটা বাচ্চা, ওরে বালেক কি আপনি বুঝাইতে পারবেন? একটা ছোট বাচ্চা 5 বছরের বয়স, ওর সামনে যদি আপনি এক কৌটা চকলেট রাখেন আর একটা সুন্দরী রমণীকে রাখেন, ও কোনটা নিবে? কথা বলেন, কোনটা নিবে? আর আমার যুবক ভাইয়েরা যারা বিবাহ শাদী করার জন্য মোটামুটি ঘুরতাছেন, দিনদার পরহেজগার একটা পাত্রী যদি এক পাশে রাখা হয়, আরেক পাশে যদি চকলেটের গোডাউন রাখা হয়, কোনটা নিবে? কথা বলেন, কোনটা নিবে? ওই সুন্দরী রমণীকে গ্রহণ করবে, কারণ সে বালেক, সে বুঝে। তদ্রূপ কাবা ঘরের প্রতি যার মহব্বত তৈরি হয়েছে, হাজী সাহেবান যতক্ষণ গেছে ততক্ষণ বোঝে নাই, যখন নাকি আল্লাহর ঘরের দিকে তাকাইছে, আহারে কি মায়া মনে তৈরি হয়েছে, আল্লাহর ঘরকে ছেড়ে যখন আসে কলিজাটা ভেঙ্গে চুরে চৌচির হয়ে যায়, সেখানে থেকে যায়, সেখানে থেকে যায়। এই জন্য হাজী সাহেবের কাছে কানে কানে জিগাইবেন, হাজী সাহেব মনে কোনো আশা আসেনি? আছে, আরেকবার যদি আল্লাহর ঘরটাতে যাইতে পারতাম। হাজী সাহেব ঠিক কিনা? না বানায় বলতাস? আল্লাহু আকবার বলেন। এটা আল্লাহর ঘর। জাহিলি যুগ থেকেই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নির্মাণ করার পর থেকেই মানুষ এখানে আল্লাহর মহব্বতে যায়, আল্লাহর মহব্বতে এই ঘরের চক্কর দেয়, তাওয়াফ করে। 7টি বার চক্কর দিলে একটা তাওয়াফ হয়। বর্ণনার মাঝে এসেছে 80 বছরের বিরাট বড় কাফেরও যদি তওবা করে আল্লাহর ঘরের একটা তওয়াফ করে, তার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেন। আব্রাহা যখন নকল ঘর বানাইছে, দামি দামি পাথর দিয়ে সাজাইছে, মানুষ তো আর যায় না, মানুষ যায় না। কারণ মানুষ তো চাকচিক্য আর পাথর দেখার জন্য কাবা ঘরে আসে না, মানুষ আসে আল্লাহর মহব্বতে। আর এই ঘরের মধ্যে রহমত নাজিল হইতে থাকে, এই ঘরের অটোমেটিকলি সারাক্ষণ এই ঘর থেকে মিশকে আম্বরের সুগন্ধ বের হইতে থাকে। আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। সেখানে গেলে ইমানের মনের কি অবস্থা যে তৈরি হয়। হাজার হাজার যুবক তওয়াফ করছে, হাজার হাজার নারী তওয়াফ করছে, কারো দিকে কারো তাকানোর সময় নাই। একেবারে মনে করুন সবচেয়ে দুশ্চরিত্র যে ছেলেটা আছে, এর চেয়ে দুশ্চরিত্রবান ছেলে খোদার দুনিয়াতে আর নাই। ওই ছেলেটাকেও যদি আপনি আল্লাহর ঘর কাবা শরীফে নিয়ে রেখে দেন, আর ওর সামনে দিয়ে যদি সুন্দরী রমণীরা যায়, ওর মন ওই রমণীদের দিকে যাবে না, আল্লাহর ঘরের দিকে থাকবে। এটা আমি চ্যালেঞ্জ দিলাম, হাজার কোটি টাকার চ্যালেঞ্জ। এটা এমনই জিনিস। হাজার হাজার নারী পুরুষ তওয়াফ করতেছে, কাউকে কারো দেখার সময় নাই। ক্ষণে ভিড় হয়ে যাইতেছে, এইভাবে চাপাচাপি, কে সামনে মহিলা পুরুষ না বুড়া না বুড়ি দেখার কোনো সময় নাই। সময় হইল আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি আল্লাহর ঘরে তওয়াফ করছি। সে এক অবস্থা, এটা বলে বোঝানো যাবে না। আর বলবো না, পরে হাজী সাহেবানের মনে কষ্ট লাগবো। হাজী সাহেবান এই যে যাওয়ার জন্য অস্থিরতা, আপনি মনে করেন না যে আমি কথার কথা বলতেছি, এটা বাস্তব, এটা বাস্তব। যারা একবার গেছে ওদের মনে আর বেশি বললে কান্না শুরু করবে, বেশি বলবো না। এমনই অবস্থা। আব্রাহার ঘরে যখন কেউ যায় না, আব্রাহার মনে একটা রাগ তৈরি হয়েছে কিনা? একটা রাগ তৈরি হয়েছে না? এদিকে আরেক ঘটনা ঘটছে, মক্কার কিছু লোক ওইখানে সফর করতে গেছিল, তারা কোনো প্রয়োজনে আগুন জ্বালাইছে, বাতাসে এই আগুন নিয়ে, আল্লাহর কুদরতে বাতাসে এই আগুন নিয়ে আব্রাহার নকল কাবার মধ্যে ফালাইছে, এই কাবার মধ্যে আগুন লাগিয়া পুরা জ্বলিয়া ফুইরা ছাই। সুবহানাল্লাহ বলবেন না? আব্রাহা এখন কয়, মক্কার লোকের আগুনে আমার নকল কাবা ফুটছে, নকল গির্জা ফুটছে, আমি ওই মক্কার কাবা ধ্বংস করে দিব। এটা কিন্তু ঘটনা, কিন্তু ঘটনা নয়, এটা কিন্তু সাধারণ কোনো বিষয় নয়। এখন যদি সুপার পাওয়ার আমেরিকা বলে যে আমি একটা দেশে হামলা করব, তাহলে বিষয়টা কেমন ভয়ানক? এর চেয়ে বেশি ভয়ানক ছিল। যাই হোক, আব্রাহা তার বিরাট এক হাতির বাহিনী প্রস্তুত করে কাবা শরীফে হামলা করার জন্য রওনা করেছে। আর রাস্তায় ছোটখাটো যত বাহিনী পাইছে, যত বাদশা পাইছে, সবার উপরে হামলা করে পরাজিত করে তাদের মাল সামানা লুট করে নিয়ে মক্কা অভিমুখে রওনা করছে। অপ্রতিরোধ্য, তাকে ফিরানোর মতো সাধ্য কারো ছিল না।
মক্কার কাছাকাছি এসে নবীজির সম্মানিত দাদা আব্দুল মুত্তালিবের 200 উটের একটা দল ছিল, পাল ছিল, এই উটের পালটাকে ছিনায় নিছে। মক্কার কাছে আইসা আব্রাহা থামছে, হামলার প্রস্তুতি নিচ্ছে। আব্দুল মুত্তালিব তখন কিছু লোকজন নিয়ে, নবীজির সম্মানিত দাদা, তিনি কিছু লোকজন নিয়ে আব্রাহার কাছে গেছে। নবীজির সম্মানিত দাদার একটা বৈশিষ্ট্য ছিল, কেউ যদি তার চেহারার দিকে তাকাইতো তাহলে তার ভাব গাম্ভীর্যের কারণে তাকে সম্মান করতে বাধ্য হইত। আর আব্রাহা ছিল চরম অহংকারী, জিন্দিগিতে সে কারোর জন্য চেয়ার ছাড়তো না। কিন্তু নবীজির দাদাকে দেখার পরপরই আব্রাহা নিজের আসন থেকে উঠে নবীজির দাদার কাছে এগিয়ে গেছে এবং নিজের পাশে বসতে দিছে। আল্লাহু আকবার। এইবার বলে, আপনি কুরাইশদের সর্দার? বলে, হ্যাঁ, আমি কুরাইশদের সর্দার। ও বলেন, কিসের জন্য আসছেন? বলে, আপনার কাফেলা আসার সময় আমার 200 উট তারা নিয়ে নিয়েছে জোর করে, আমার উটগুলি যদি ছেড়ে দিতেন ভালো হতো। আব্রাহা বলে, আরে আপনি না কাবা ঘরের মোতাওয়াল্লি অভিভাবক? আপনি কাবা ঘরে হামলা না করতে কিছু বললেন না, আপনি উট চাইতেছেন, ঘটনা কি কিছুই তো বুঝলাম না, আমি তো অবাক হয়ে গেলাম। আব্দুল মুত্তালিব তখন কানে কানে বললেন, আব্রাহা শুনো, আনা রব্বুল ইবিলি ওয়ালিল বাইতি রব্বুন ইয়ামনাউহু। ও আব্রাহা শোনো, আমি এই উটগুলির মালিক, এই ঘরের দিকে যার দিকে তুমি হামলা করার ইচ্ছা করেছো এরও একজন মালিক আছে, তিনি এইটার হেফাজত করবেন, ভালো চাইলে ফিরে যাও। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু যখন 16 কলা পূর্ণ হয়ে যায় তখন আর মানুষের হেদায়েত হয় না। আব্রাহা বলল, ঠিক আছে আব্দুল মুত্তালিব, আপনি উট চেয়েছেন, উট দিয়ে দিলাম, আর কাবা ঘরে আমি হামলা করবই, কে আমাকে কি করে দেখা যাবে। আব্দুল মুত্তালিব উট নিয়ে ফেরত আসলেন। কাবা ঘরের কাছে এসে 200 উট সবগুলো কাবা ঘরের উদ্দেশ্যে দান করে দিলেন। নবীজির বংশটাই দানের, নিজেও দানকারী ছিলেন, বংশটাও দানের। এই জন্য দানকারীরা সুসংবাদ শুনে রাখেন, আপনার জীবন সুখে যাবে, আপনার পরবর্তী প্রজন্ম যারা, তারা আলেম হবে, তারা হাফেজ হবে, তারা দিন দুনিয়ার কল্যাণ বয়ে আনবে। এই জন্য সুযোগ পাইলে দান করতে হবে। আপনারা শুনেছেন হারিস কেমন দানশীল ছিলেন, আব্দুল মুত্তালিব কেমন দানশীল ছিলেন, নবীজির সম্মানিত বাবা কেমন দানশীল ছিলেন। আর নবীজির দানের বিবরণ বলে শেষ করা যাবে না, সামনে বলবো।
সঙ্গে সঙ্গে 200 উট আল্লাহর ঘরের জন্য দান করে দিলেন। মক্কায় ঘোষণা করে দিলেন, মক্কার লোকজন যারা আছো জলদি পাহাড়ে উঠে যাও, যার যার মতো মক্কা থেকে সরে যাও। আর কিছু লোক নিয়ে বাইতুল্লাহতে যেয়ে আল্লাহর ঘরের দরজার মধ্যে ধরে আল্লাহর কাছে খুব কান্নাকাটি করলেন, আল্লাহ গো, আপনার ঘরের আপনি হেফাজত করেন, এই জালেম বাদশা যে এসেছে আপনার ঘরে হামলা করার জন্য, এর উপযুক্ত শাস্তি আপনি দিয়ে দেখিয়ে দেন যে আপনার ঘরের অভিভাবক আছে। ঘটনা অনেক লম্বা, সূরার অনুবাদ করলে আপনাদের বুঝতে সহজ হবে। আব্রাহা কোনো কিছু তোয়াক্কা না করে আল্লাহর ঘরে হামলা করার জন্য, বাইতুল্লাহর হামলা করার জন্য যখন পৌঁছে গেল, আল্লাহ তাআলা এ প্রসঙ্গে বলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। আলেমরা যারা আছেন ওনারা বুঝা ফেলছেন, আপনাদের জন্য অনুবাদটা শোনাই। আল্লাহ বলেন, আপনি কি লক্ষ্য করেননি আপনার প্রভু হাতির বাহিনীর সাথে কিরূপ আচরণ করেছিলেন? তিনি কি তাদের চক্রান্তকে নস্যাৎ করে দেননি? তাদের উপরে তিনি প্রেরণ করেছিলেন ঝাঁকে ঝাঁকে পাখি। এই পাখিগুলি তাদের ঠোঁট দিয়ে ছোট ছোট কঙ্কর নিক্ষেপ করেছিল। তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজালাহুম কাসফিম মাকুল, ফলে বিরাট হাতির বাহিনী আসফে মাকুল হয়ে গেছে। আসফুন শব্দের অর্থ হইল ভুসি, আর মাকুলুন অর্থ হলো যেটাকে চাবানো হয়েছে। ভুসিকে এরকম বড় বড় থাকে না অবস্থা আগের থেকেই খারাপ থাকে? ভুসি আগে থেকেই গুঁড়া, আর এটাকে যদি চাবানো হয় তাইলে অবস্থা কেমন হয়? আল্লাহ বলেন আব্রাহার বিশাল হাতির বাহিনীর অবস্থা হয়ে গেছে চাবানো ভুসির মতো। ঘটনা কি হয়েছে? আব্রাহা যখন কাবার চত্বরে নেমেছে তার সৈন্য নিয়ে, আল্লাহ তাআলা দেখাইলেন বড় কিছু লাগবে না, ছোট ছোট পাখি, তারমিহিম বিহিজারাতিন মিন ফাজালা আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আল্লাহ পাঠালেন তায়রান মানে পাখি, আবাবিল মানে ঝাঁক ঝাঁক। কাবা শরীফে গেলে আমাদের গাড়িতেও দেখলাম অনেকে দেখাইতেছে এই আবাবিল পাখি, এই আবাবিল পাখি। আবাবিল মানে কোনো পাখি না, আবাবিল মানে হইলো ঝাঁক ঝাঁক, পাখির ঝাঁক।
যে পাখি আল্লাহ পাঠিয়েছিলেন এটা চড়ুই পাখির চেয়ে একটু বড় ছিল, কবুতরের চেয়ে একটু ছোট ছিল। কোন পাখি বর্তমানে দুনিয়ায় আছে কি নাই এটা জানা নাই, কিন্তু ও আরসালা আলাইহিম তয়রান আবাবিল, এর অর্থ হলো আল্লাহ ঝাঁক ঝাঁক পাখি প্রেরণ করলেন। ঝাঁকে ঝাঁকে পাখি, ঠোঁটের মধ্যে ছোট ছোট পাথরের টুকরা আর ইটের টুকরা উপর থেকে নিক্ষেপ করেছে। এই একটা বৈশিষ্ট্য ছিল, আল্লাহ এই পাথরের টুকরা আর ইটের টুকরার মধ্যে এত ক্ষমতা দান করছে, হাতির পিঠে যে সৈন্য বসা ছিল তার মাথার মধ্যে যে তার গোটা শরীর লোহায় আবৃত ছিল, মাথার মধ্যে লোহার টুপি ছিল, কিন্তু ওই কংক্রিট যে পড়েছে, ছোট পাথর যে পড়েছে, এই টুপিটাকে ছিদ্র করে, তার মাথার হাড় ছিদ্র করে, তার শরীরের ভিতর দিয়ে কলিজা ফ্যাপসা যা কিছু আছে সব কিছুকে গলাইয়া একেবারে হাতির পিঠ দিয়া নিচ দিয়া হাতির পেটের নিচ দিয়া ফালাইছে। এত শক্তি এই ক্ষুদ্র ক্ষুদ্র পাথরের মধ্যে আল্লাহ দিছে। পাখি শুধু জাস্ট উপর থেকে ছেড়ে দিয়েছে, এটা যখন পড়েছে লোহার টুপি এটাকে ঠেকাতে পারেনি, মাথার কাষ্ঠ শরীরে তাকে ঠেকাতে পারেনি, হাতির বিরাট শরীর ছিদ্র করে একেবারে মাটিতে যেয়ে পড়েছে। মুহূর্তের মধ্যে আব্রাহার যে বিশাল বাহিনী ছিল, আল্লাহ বলেছেন ফাজআলাহুম কাসফিম মাকুল, এই সবগুলি চর্বিত ভুসির মতো হয়ে গিয়েছে, চাবানো ভুসির মতো হয়ে গিয়েছে। আর আব্রাহা ও কিন্তু মরেনি, আব্রাহা কিন্তু মরেনি। আল্লাহ বলেছেন ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা। কিছু কিছু বড় বড় অপরাধী আছে যারা ইসলামের বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কাজ করে, কিছু হয় না, সুস্থ সহি সালামতে ঘুরে বেড়ায়। আপনারা মনে করছেন কিছু হয় না কেন? আল্লাহ ওরে সাইরা দিয়া থয় বড় কইরা ধরার জন্য, এমন ভাবে ধরে পরের আর বাঁচার উপায় থাকে না। ইতিপূর্বে যারা ইসলামের বিরুদ্ধে কাজ করেছে এদেরকে আপনারা দেখেছেন, এদেরকে আপনারা দেখেছেন এদের অবস্থা কি হয়েছে। আব্রাহার শরীরের মধ্যে গুটি বসন্ত হইল। এই খুব চিন্তা করে দেখেন, সবাইকে আল্লাহ ধ্বংস করে দিলেন, কিন্তু বড় অপরাধী আব্রাহার শরীরের মধ্যে গুটি বসন্ত হয়েছে। আস্তে আস্তে তার শরীরের অঙ্গগুলো শরীর থেকে খসে খসে পড়ে যেতে লাগলো। একটা আঙ্গুল খসে পড়ে যায়, আস্তে আস্তে হাতের এখান থেকে খসে পড়ে যায়, এখান থেকে খসে পড়ে যায়, গোটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো খসে পড়ে গেছে, তার ধারে কেউ যায় নাই। পরিশেষে তার বুকটা ফেড়ে কলিজাটা, তার যে হার্ট আছে এই হাড়টা, বুকটা ফেড়ে হাড়টা বাহিরে বের হয়ে এসেছে। এই অবস্থায় অত্যন্ত অপমানিতভাবে আব্রাহা ইন্তেকাল করেছে। এই সবগুলি মরার পরে আল্লাহ তাআলা একটা ঢল পাঠিয়েছেন, পানির একটা পানির ঢল পাঠিয়েছে, যেটা এই হাতি, মৃত সৈন্য আব্রাহা সবগুলোকে একেবারে ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, এই যে ঘটনা ঘটেছিল এটা মানুষ স্বচক্ষে দেখেছিল।
এই ঘটনা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমনী বার্তা যে পৃথিবীতে এরকম একটা কিছু ঘটেছে, অচিরেই শেষ জমানার পয়গম্বর, দুনিয়া ও আখিরাতের বাদশা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি দুনিয়াতে আগমন করবেন। এই আসহাবে ফিল তথা হাতির ঘটনার 50 থেকে 55 দিন পরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জগৎবাসীর জন্য রহমত হয়ে দুনিয়াতে আগমন করেন। আমরা ইনশাআল্লাহ আগামী জুমাতে নবীজি যে দিনটাতে দুনিয়াতে এসেছিলেন সে দিনটাতে কেমন অবস্থা হয়েছিল, কি কি অবস্থা হয়েছিল, ওনার জন্ম বৃত্তান্ত সম্পর্কে বিস্তারিত আলোচনা শুনব। এ সপ্তাহে যেটুকু আলোচনা শুনলাম, আল্লাহ রব্বুল ইজ্জত আমাদের সকলকে শ্রবণের সাথে আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। সুবহানাল্লাহি।